বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আমি বাস্তু অনুষ্ঠান আপনাদের সামনে শুরু করছি। তো আজকের আমার অনুষ্ঠানটি থাকবে হচ্ছে যে আপনার বাস্তুতে কেউ প্রেত চালান করলে কি করে বুঝবেন আপনি, মানে আপনার বাড়িতে বা বাস্তুতে কেউ যদি ভূত প্রেত পাঠায় বা পিশাচ পাঠায় বা নেগেটিভ এনার্জি যদি কেউ যদি ইনক্লুড করে তাহলে আপনারা কি করে বুঝবেন। তো দর্শক বন্ধু, যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু বাস্তুসঙ্গত অনেক রকমের টিপস কিন্তু সরি বাস্তুসঙ্গত অনেক রকমের ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু আমার কিন্তু পৌঁছাবে সহজেই, আর শেয়ার অবশ্যই করবেন দর্শক বন্ধু। তো যাই হোক, কথা না বাড়ি চলে আসছে আজকের মূল আলোচনায়। বাস্তুতে কেউ যদি প্রেত চালান করে, বাস্তুতে কেউ প্রেত চালান করলে কি হয় জানেন? বাস্তুতে কেউ যদি প্রেত চালান করে, সবার প্রথমে বলে রাখি, বাস্তুতে কেউ প্রেত চালান করলে তাদের বাড়িতে অশান্তি, দিনের পর দিন অশান্তি লেগে থাকবে। বাস্তুতে কেউ প্রেত চালান করলে বাড়িতে ঝুল, মাকড়সার জাল তৈরি হবে। দেখবেন বাড়িতে দেখবেন ঝুল পড়ছে, মাকড়সার জাল পড়ছে। বাড়ি বাস্তু থেকে যদি প্রেত চালান করে আপনার বাড়িতে একটা উটকো গন্ধ বেরাবে, উটকো গন্ধ বেরাবে বাড়িতে। বাস্তুতে কেউ যদি প্রেত চালান করে, প্রেত কেউ যদি চালান করে বাস্তুতে, তাহলে আপনার বাড়িতে আপনি শান্তিতে থাকতে পারবেন না। বাস্তুতে কেউ যদি প্রেত চালান করে তাহলে আপনারা জীবনে অর্থনৈতিক উন্নতি হবে না। আমার বাড়িতে যারা যারা থাকবে তাদের অর্থনৈতিক উন্নতি মানে টাকা পয়সার উন্নতি কিন্তু হবে না সহজে। বাস্তুতে কেউ যদি প্রেত চালান করে তাহলে জীবনে আপনার মানে মানসিক দিক থেকে হোক শারীরিক দিক থেকে হোক শান্তি কিন্তু থাকবে না। বাস্তুতে কেউ যদি প্রেত চালান করে আরও অনেক বহু ঘটনা ঘটবে, একটু বলে রাখি। হঠাৎ হঠাৎ করে ঘরে দেখবেন কেউ না কেউ অসুস্থ হয়ে পড়ছে। এবার দর্শক বন্ধু, যাদের বাড়িতে প্রেত চালান হয়ে থাকে তারা কি করে জানেন? তারা মানে কি বলবো, তারা কি করে, তারা ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করে। দর্শক বন্ধু, আমি বারবার করে বলছি, কি কোন প্রেত চালান হয়েছে, কোন প্রেত এসছে সেটা কিন্তু কেউ জানে না, আপনারাও জানেন না। ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করলে কিছু হয় না। কারণটা জানেন? আমি একটু বলে দিচ্ছি। আপনার বাড়িতে কীরকম প্রেত চালান করেছে আপনারা কি জানেন? জানেন না। না জেনে আপনি টোটকা টিপস করছেন। আমি একটা ছোট্ট কথা বলে রাখি, ধরুন আপনার বাড়িতে ধরুন নেগেটিভ এনার্জি পাঠিয়েছে, যে সেই নেগেটিভ এনার্জির পাওয়ারটা প্রচুর, কিন্তু আপনি টোটকা টিপস করছেন, তার পাওয়ারটা থার্টি পার্সেন্ট কি টোয়েন্টি পার্সেন্ট, রেজাল্ট জিরো পাবেন। তাহলে রেজাল্ট জিরো পাবেন, জীবনে কিছু হবে না। এই জন্য বলবো, যাদের বাস্তুতে সমস্যা চলছে, যাদের বাস্তুতে মনে হচ্ছে প্রেত চালান কেউ করেছে, আপনারা পারলে কোনো সঠিক বাস্তুবিদ দ্বারা বাস্তুটা বিচার করান। বাস্তুবিদ, সঠিক বাস্তুবিদ, যে বাস্তুবিদ আপনার বাস্তুতে গিয়ে আপনার বাড়ির সমস্যাগুলো যে বলে দিতে পারবে সে হচ্ছে সঠিক বাস্তুবিদ।
যদি মনে হয় দর্শক বন্ধু আপনাদের বাড়ির বাস্তু প্রেত চালান করেছে, মুক্তির উপায় একটাই, আমি সবসময় বলবো সঠিক বাস্তুবিদের কাছে যান। যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর এটা আমার phone number nine four double three nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার phone number seven double zero three double one five zero four one. একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, সঠিক মানুষের কাছে গেলে কিন্তু সঠিকভাবে কিন্তু আপনারা কিন্তু কাজ পাবেন, ভুলভাল মানুষের কাছে গেলে কিন্তু কাজ পাবেন না। এই জন্য সঠিক মানুষের পরিচয় কি? সঠিক কর্মে। যে গাছের ফল দেখতে পাবেন সেটাই হচ্ছে সেই গাছের নাম। সেরকম দর্শক বন্ধু, গাছের যেমন ফলের পরিচয়, সঠিক সঠিক বাস্তুবিদের পরিচয় হচ্ছে সঠিক কাজে। তাই বলবো দর্শক বন্ধু, সঠিক বাস্তুবিদ মানে হচ্ছে যে বাস্তুবিদ আপনার বাস্তু দেখেই বলে দিতে পারবে আপনাদের বাড়ির সমস্যাগুলো, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। আর আরেকটা কথা বলে রাখি, আমি আমার